কি মা?
দমটা টি।
হ্যাঁ, দুই মুঠো হাঁটে ডিম দাও। এটা কি?
দমটা টি।
এটা কি? এটার নাম কি?
টি টি।
নাম বলো কি এটা? সুন্দর করে বলো, না হয় তোমার সাথে কথা বলবো না, এখন বকা দিব তোমাকে। বলো এটা কি?
কুকুর।
এটা কি? জোর করে বলো এটা কি?
কে।
এটা কি?
সিংহ।
এটা কি?
বাঘ।
এটা কি? চিতাবাঘ।
চিতাবাঘ।
এটা কি? এটা কি? এটা কি?
গন্ডার।
এটা কি?
গন্ডার।
এটা কি? এটা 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 তো গন্ডার। এটা কি? জল। এখানে ওরা জল হস্তি জল। হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি আম্মু? এটা কি? হ্যাঁ, এটা কি? এটা কি? এটা কি? এটা কি? এটা কি বলো?
এটা হরিণ।
এটা এটা কি?
হরিণ।
এটা জি
জি
জিরাফ।
জিরাফ।
এটা কি?
হরিণ।
হ্যাঁ, এটা কি বলো? এটার নাম কি?
এটার নাম জেব্রা।
হ্যাঁ, এটা কি?
এটা
এটার নাম বলো, এটা কি? সুন্দর করে বলো সাই। আম্মু দুষ্টু করে না, এটার নাম বলো।
গোলা।
Very good. এটা কি? এটা
ছাগল।
এটা
উট।
এটা নানা বাজে দেখায় ভে বলো।
বে বেড়া।
হ্যাঁ, এটা?
গরু।
হ্যাঁ, গুড। এটা?
খবর।
হ্যাঁ, এটা?
এটা বানর।
এটা?
বানরের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানর পা। এটা কি?
শিয়াল। শিয়াল তো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি? ক্যাঙ্গা।
ক্যাঙ্গারু।
হ্যাঁ, এটা?
কুমির।
এটা?
কাঠবিড়ালি।
গুড।